তো গাইস, না মানে এই তো পুরো বাংলার SRK। ইয়েস, তো JEET দা তার বার্থডের দিন তার বাড়ি থেকে মানে যেটা করে আর কি, ওয়েভিং অ্যান্ড অল, ফ্যান্সদের একটা দেখা দেয়, লাইক যেটা SRK মুম্বাইতে করে থাকে, সেটা আমাদের এখানে JEET দাও করে, ঠিক আছে। মানে তার ফ্যান্সরা তাকে নিয়ে কাইন্ড অফ একটা সেলিব্রেশন করে তার বার্থডের দিন, তার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে JEET দা JEET দা বলে, মানে ইউনো হেভি। মানে ভিডিওটা আমি দেখলাম, তো অনেকেই শ্যুট করে আপলোড করেছে এদিক ওদিক ইন্টারনেটে অ্যান্ড অল। ভাই কী লাগছে, পুরো মনে হচ্ছে আমাদের বাংলার SRK। JEET দা একটা ভালো গেস্টার করলো, সবাই সবাইকে স্মাইল পাস করলো, হাই হ্যালো অ্যান্ড অল, কিছু মেসেজ কিছু বাইটস দিল। ইভেন JEET দার হোল ফ্যামিলি এসে দাঁড়িয়েছিল, ঠিক আছে, ওই ব্যালকনিটাতে। JEET দার মেয়ে থেকে শুরু করে ওয়াইফ থেকে শুরু করে, ইভেন JEET দা তার যে ছেলে আর কি, খুবই অল্প বয়স তার, ভাই তাকেও নিয়ে এলো, ঠিক আছে। মানে অডিয়েন্সকে অডিয়েন্সের সাথে পরিচিতি করিয়ে দিল, সবাইকে দেখিয়ে দিল, মুখ দেখাই। হ্যাঁ আগেও দেখে নিয়েছি আমরা, বাট তাকে নিয়ে এসে হাই হ্যালো করালো, মুভমেন্টটা হেভি লাগলো কিন্তু। মানে বাংলাতেও যে কেউ করে থাকে সেটা I think JEET করে থাকে, হ্যাঁ অনেকেই করে, বাট SRK মতো JEET কতটা করে থাকে যেটা আমি দেখলাম আর কি। তো মনে হচ্ছিলো যে বাংলার SRK। দেখ ভাই কি উন্মাদনা ভাই, JEET-এর ফ্যান্সরা অন্য লেভেলেরই, ফুল ক্রেজি ফ্যান্স। JEET ভাই কিছু অ্যাচিভ করেছে, ঠিক আছে, ভাই ফুল ক্রেজি, যা করছিল, যা চেঁচামেচি করছিল, হ্যাঁ হেভি লাগলো, ঠিক আছে। অনেকে কেক অ্যান্ড অল অনেক কিছু নিয়ে গিয়েছিলো। সো হ্যাঁ I think JEET দার দাদা সবাই ছিল, দাদা দেন দাদার ওয়াইফ, মা, JEET দার মা, JEET দার বাবা, সবাই ছিল এই ব্যালকনিটাতে দাঁড়িয়ে। হ্যাঁ হেভি। অ্যান্ড এটা JEET দা প্রতি বছর করে থাকে। সো হ্যাঁ JEET দা ভাই ক্রেজি ক্রেজি কিছু ফ্যান্স আছে। অ্যান্ড আমি চাইবো ভাই JEET দা কিছু ভালো ভালো কাজ আনুক, কিছু নেক্সট লেভেল কাজ আনুক, যেমন দেব নিয়ে আসছে খাদান অ্যান্ড অল। JEET দা যেমন বুমেরাংয়ের সাথে একটা এক্সপেরিমেন্ট করলো, ওরকমই কিছু এক্সপেরিমেন্টাল সিনেমা আরও নিয়ে আসুক তার ফ্যান্সের জন্য, তার ক্রেজি ফ্যান্সের জন্য। বাট এই মুমেন্টটা আমার বেশ লাগলো। আমি আগেও দেখেছি, বাট এবার আমি একটু ফোকাসলি দেখলাম, ইউনো ভাই কী মুমেন্ট, যখন ফ্যান্সরা তার স্টারদেরকে দেখতে পায়, সে কি কোলাহল, সে কি উন্মাদনা, আলাদাই। বাকি তোমরা যদি দেখে থাকো, তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।